জীবনে যদি অনেক বেশি কষ্ট থেকে থাকে তাহলে অবশ্যই কষ্টকে আমার মতন চার ভাগে ভাগ করে নেবেন, তাহলে কষ্ট অনেক হালকা এবং কম মনে হবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা এই চ্যানেলে নূতন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, যখন মানুষের জীবনে অনেক বেশি দুঃখ আসে, দুঃখ নেই এমন মানুষ নেই, ছোট বড় মধ্যম সব বয়সে মানুষেরই অনেক দুঃখ থাকে, কিন্তু সেই দুঃখকে যদি আপনি ভাগ করে নেন, চারটি স্তরে ভাগ করে নেবেন, তখন দেখা যাবে দুঃখটা আপনার কাছে অনেক সহজভাবে মেনে নেওয়ার একটা সহজ রাস্তা হবে। তো প্রিয় বন্ধুরা, সেই সহজ রাস্তা চারটি মনোযোগ দিয়ে শুনবেন, যেটি আমি করে থাকি। আমি জানি না সবার ক্ষেত্রে এরকম কাজে আসবে কি না। প্রথম যখন আপনি অনেক কষ্ট পাবেন তখন আপনি কি করবেন, প্রচুর পরিমাণে গান শুনবেন। গানগুলো খুব রোমান্টিক, বিট, হিট এবং নব্বই দশকের গানগুলো শুনবেন, তাহলে দেখবেন আপনার অনেক কষ্ট হালকা হয়ে যাবে। যদি তারপরেও দেখেন প্রথম ধাপের স্টেপ আপনার কোনো কাজে আসতেছে না, তাহলে আপনি দ্বিতীয় পদক্ষেপে অবলম্বন করবেন। দ্বিতীয় পদক্ষেপটা হলো, আপনি তখন যদি ছেলে হন তাহলে অবশ্যই ঘুরতে যাবেন, যাদের সাথে আপনি কমেডি টাইপের মানে ফ্রেন্ড আছে না, যারা অনেক মজা দেয়, মজা করে, তাদেরকে নিয়ে ঘুরতে যাবেন। আর মেয়েরা অবশ্যই বাসায় যত প্রকার সাজগোজ আছে সেইভাবে মানে কাকের মতো, তারপরে ময়ূরের মতন এবং সুন্দরীদের মতন অনেক সাজুগুজু করে নিজেকে আয়নায় দেখবেন, তাহলে হঠাৎ করে আপনার অনেক হাসি পেয়ে যাবে। তখন আপনি দেখবেন যে আপনার দ্বিতীয় ধাপের দুঃখটা বা কষ্টটা অনেকটা হালকা হয়ে যাবে। তারপরেও যদি দেখেন যে তাতেও আপনার কাজ হচ্ছে না, তখন আপনি তৃতীয় স্টেপ অবলম্বন করবেন। তৃতীয় স্টেপটা হলো, আপনি খুব একা হয়ে যাবেন, কারোর সাথে কথা বলবেন না তেমন, তারপরে নিরিবিলি একা একা থাকবেন। আপনার বিগত যে ভালো মুহূর্তগুলো কেটেছে ওইগুলোকে খুব ভাববেন, কল্পনায় আনবেন, তখন দেখা যাবে অনেকটা হালকা আপনার মনে হবে। আর তারপরেও যদি আপনি দুঃখবিহীন না হন তাহলে চতুর্থ ধাপে যাবেন। চতুর্থ ধাপটা হলো, যে যে ধর্মেরই হন না কেন ধর্মীয় গ্রন্থ, যেমন মুসলমানদের পবিত্র কোরআন আছে, বেশি করে কোরআন তেলাওয়াত করবেন এবং অনেক মহামূল্যবান অনেক সূরা আছে, অনেক দোয়া আছে, যেগুলো পাঠ করলে আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাবান্দির মনে প্রশান্তির ছোঁয়া লাগিয়ে দেয়। সেটা হলো একদম সহজ এবং শেষ পথ যে আপনার মনকে শান্তি দিবে, আপনার দুঃখ কষ্টকে একদম দূরে সরিয়ে দেবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই চারটি কাজ যদি আপনি করেন তাহলে ভালো হবে আপনার জীবনে দুঃখকে দূর করার জন্য। আল্লাহ হাফেজ।